থেকে কখনো কখনো চুম্বক লোহাকে আকর্ষণ করে আবার কখনো লোহা ও চুম্বককে আকর্ষণ করে যদি লোহার আকার বড় হয় সে চুম্বককে কাছে টেনে আনে ঠিক যদি ভক্তের হৃদয়ের ব্যাকুলতা বিরাট আকার ধারণ করে না তো তাকে ভগবানের কাছে যেতে হয় না ভগবান স্বয়ং তার দিকে ডাকুত হয়ে যায়

হোসেন সাহেব মনে প্রশ্ন আমি সবাইকে কর দেই সবাইকে অর্থ দেই মাসোহারা কিন্তু আমার কাছে তো এত মানুষের ভিড় হয় না আর একজন সর্বত থেকে সন্ন্যাসী তার কাছে এতজন আর তার দেবার মতো কিছুই থাকে না কৃষ্ণ নাম প্রেম ভক্তি ছাড়া কিন্তু তবু তার কাছে যে পারমার্থিক ক্ষুধায় ক্ষুধা তার জাগতিক ক্ষুধা নিবৃত্তির বস্তু থেকে তার ক্ষুধা নিবৃত্তির বস্তু চাই সে ওই পারমার্থিক ক্ষুধা বস্তু যেখানে পাবে সেখানে চলে যাবে দেখো জঙ্গলে থাকা তার খোরাক এত খানি তাকে যদি এইটুকু দাও তাতে কি তার খোরাক মিলবে তোমার হৃদয়ে যে আছে না সে ওই জঙ্গলে থাকা হাতির চাইতেও বড় ক্ষুধার্ত সে হলো ভগবত ভক্ত সে চায় হরি কথা রবি

বড় ব্যাকুল হয়ে রয়েছে দেখো তাদের মনে কত সুন্দর সংস্কার তাদের রঙ্গি রাজ বেশ ছিল তারা তৎক্ষণাৎ মহাপ্রভুর সামনে গেলেন না ফিরে আসলেন আপন কুটিরে ফিরে সে রাজ বেশ রাজ সাদকা রাজ মুখর ত্যাগ করে অত্যন্ত সাধারণ পোশাক বৈষ্ণবীয় পোশাক ধারণ করে নগ্ন চরণে গেলেন পরিধাস

গৌর দৃষ্টি আমাদের করবে না হস্ত গৌরচরণে কথিত হলেন দ্বন্দ্বের তৃণ ধারণ করে যেন দুইজন দণ্ড বহ করে রয়েছে গৌর সুন্দর করে নক তোমার দৈন্য তা ত্যাগ করো

সকল মনুষ্যের চরণে লোহা শেকল পোড়ানো থাকে যে শেকল মায়া রচিত ওই শেকলের বেরি তখনই ছেদন হয় যখন কৃষ্ণ দাসত্বের পরিচয় এই নব পরিচয় যখন জীবনে অঙ্গীকার বদ্ধ হয় আমি কৃষ্ণ দাস তখন মায়া শিকল ধীরে ধীরে ক্ষয় হতে থাকে খসতে থাকে নচেত মায়া শিকল চরণে বেরি করে তোমাকে দুইজনার ভিন্ন পরিচয় অমর তোমার নাম শ্রীরূপ আর সন্তোষ তোমার নাম শ্রী সনাতন দেখো দুই ভাইয়ের দুইটি নাম হলো মহাপ্রভু তাদের নতুন পরিচয় দিলেন সাধু সঙ্গে গুরু সান্নিধ্যে নব জন্ম হয় এই নবজন্ম এই দুই দেখো যদি তুমি ঘর থেকে বাহিরে আসো আর বাহিরে এসে উন্মুক্ত বিরাট গগনটিকে দেখো তো এই ঘরের সংকীর্ণতা তোমার ভালো লাগবে না এত মুক্ত উন্মুক্ত চতুর্দিক যদি দেখো ওই যে যেমন খাঁচায় থাকা বৃহঙ্গটি খাঁচা ছেড়ে একবার বাহিরে বেরোতে পারলে সে একবার এদিক একবার সেদিক কত আনন্দের সাথে দুই পাখা উত্তোলন করে সে বেড়ায় কত আনন্দ তার ঘর থেকে বাহিরে নিয়ে আসে বদ্ধ দশা থেকে মুক্ত দশায় নিয়ে আসে খণ্ড থেকে অখণ্ডের দিকে নিয়ে আসে সীমা থেকে অসীমের দিকে নিয়ে আসে এই রূপ সনাতনের মধ্যে এতদিন যে ভাব ছিল যে অবস্থা ছিল তা সংকীর্ণ আজ মহাপ্রভু কৃপা করে সেই সংকীর্ণতার গন্ডি ভেঙে দিয়ে এসেছে বিষয় বাসনা লোভ লালসা সুখ দুঃখে নিজেকে গন্ডির মধ্যে বেঁধে ফেলে সেই গন্ডির বেরিকে ছিন্ন করে দেয় ভেঙে ফেলে আর ওই গন্ডির মধ্যে থাকা জনকে পাখি করে নিয়ে আসে এ জগতে দুঃখী সেই জন নয় যে কৃষ্ণ দাস হরিদাস দাস দুঃখ তাকে স্পর্শ করতে পারে না বাকি সকলকে দুঃখ স্পর্শ করে সবাই দুঃখের কাছে পরাজিত হয় কিন্তু যে ভগবত দাস দুঃখ তার চরণে সে প্রণাম করে তার দ্বার থেকে ফিরে চলে যায় দুঃখ তার ঘরে আশ্রয় পায় না আজ থেকে তোমাদের নব স্থিতি মহাপ্রভু তাদেরকে কৃপা করলেন দুই ভাই বড় ধন্য হলেন কৃতার্থ হলেন মহাপ্রভু করুণা প্রাপ্ত করবার পর বহু সুন্দর তাদেরই অনুরোধে দেবানার বৃন্দাবন গেলেন না সেখান থেকে চলে গেলেন আবার পুনরায় নীলাচলের থেকে। নীলাচল থেকে মহাপ্রভু রওনা দিয়েছেন আবার বৃন্দাবনের উদ্দেশ্যে এদিকে এই যে দুই ভাই রূপ আর দুইজনের হৃদয় যেন ব্যাকুল হয়ে উঠেছে একবার স্বাদ পেয়েছে সাথে সঙ্গে একবার আনন্দ পেয়েছে ভগবত সঙ্গে সেই আনন্দ আর কি ভোলা যায় দেখো যদি একবার সুযোগ বা